ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। বন্দে শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং নিতং তাং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখাদিতাংশ্চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। চেতদর্পণমার্জনম ভবমহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয়কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধ জীবনম আনন্দম বোধিবর্ধনং পূর্ণামৃত সাধনং সর্বাত্মস্নপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। বন্দে কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং ব্রজপ্রিয়ং বন্দে কৃষ্ণ দ্বৈপায়নং বন্দে কৃষ্ণং পৃথাসুতম। সচিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদি হেতুভে তাপত্রয় বিনাশায় কৃষ্ণায় বয়ং নমঃ। আজানুলম্বিত ভুজ কনকাবদাতৈ সংকীর্তন পিতরৈ কমলায়তাক্ষৈ বিশ্বম্ভর দ্বিজবর যুগ ধর্ম পালৈ বন্দে জগৎপ্রিয় করুই করুণাবতারৈ বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ অদ্বৈতৈ গৌরদয়ে পুষ্পবন্তৈ নিত্যৈ শুদ্ধৈ তমোনুদৈ পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তং নমামি হরিপ্রিয়ে। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তৈব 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 গতিরন্যথা। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। শুক্লাম্বরং ধরং বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদনং ধ্যায়ৎ সর্ববিঘ্নোপশান্তয়ে নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরায়। ব্যাসং বশিষ্ঠনাপ্তরং শক্রে পত্রকর্মসं পরাশরাত্মজং বন্দে সুকতাতং তপনিধিं ব্যাসায় ব্যাসরূপায় বিষ্ণুরূপায় বিষ্ণবে নমো বৈ ব্রহ্মবিদয়ে বশিষ্ঠায় নমো নমঃ। অচতুর্বদন ব্রহ্মাদিভৌ পর হরি অভাললোচন শম্ভুর্ভগবান বাদরায়ণ বক্ত্রাণি পঞ্চজানি পঞ্চধ্যাহন্যক্রমাদশদা ভুজাস্তৈকমুদারন্দে পদাম্বুজি এবং অষ্টাদশোধ্যায় গীতা বাগ্মী মূর্তিস্তরি জানি জন্মত্ন মহাপাতকনাশিনী। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরি ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। সত্য সাধনা মানব ধর্ম। আজ আমাদের আস্বাদনীয় বিষয় তা হলো দৈহিক জ্ঞান বিজ্ঞান, অর্থাৎ আমাদের দেহের যে সমস্ত যৌগিক ক্রিয়ার ফলে জ্ঞান এবং বিজ্ঞানের দ্বারা আমরা এই বিশ্ব জগতের নানান বৈচিত্র্যকে অবগত হচ্ছি এবং জীবনযাপনের পথকে সুগম করে নিত্য শাশ্বত সনাতন চৈতন্য গুণে বিভূষিত হতে পারি, সেই দৈহিক জ্ঞান বিজ্ঞানের কথা আজ আমি আপনাদেরকে আমার সাধ্যমতো ব্যাখ্যা করে জানাবো। আপনারা নিজ গুণে এই প্রসঙ্গটি একাত্মভাবে ঐকান্তিক মনোনিবেশের দ্বারা আত্মচৈতন্যকে সাবলীলভাবে আত্মস্থ করে নিজের জীবনযাপনের পথকে সুগম করুন। এই যে আমাদের দেহ, মানব দেহ, এই দেহটা সত্য সত্যই অত্যন্ত দুর্লভ, কারণ মানব শরীর এক অতি বিস্ময়কর সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে এর যোগ রয়েছে। আমরা হয়তো সেই যোগের অনুশীলন থেকে বঞ্চিত রয়েছি, ফলে আমরা সবিশেষ জ্ঞান বিজ্ঞানের ধারাকে অবগত হতে পারছি না, ফলে আমরা অনেকখানি অন্ধকারেই ডুবে থাকছি। এই অন্ধকারকে অপসারিত করে আলোকময় উজ্জ্বলতায় চৈতন্য জ্ঞানে বিভূষিত হওয়ার যে দিব্য চেতনা, শাশ্বত ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তিকে আমাদের বলবতী করতে হবে। এজন্য আমাদের দৈহিক অর্থাৎ মনের নিয়ন্ত্রণ এবং আত্মচৈতন্যকে সুস্থির সুদৃঢ় সংকল্প নিয়ে প্রখর প্রজ্ঞায় স্থাপিত করে ধীর স্থির চিত্তে আমরা আত্মমননের দ্বারা নিজের সমস্ত অজ্ঞানতাকে অপসারিত করে, মায়া মোহ মালিনতাকে অপসারিত করে নিত্য শাশ্বত চৈতন্যময় জ্ঞানে ভূষিত হয়ে পরমার্থময় জীবন কালক্ষেপ করতে পারব, যেটা আমাদের জন্ম জন্মান্তরের বাঞ্ছা। গুরুর শ্রীচরণে আমাদের এইটাই আত্মনিবেদন। আমাদের দেহ নিরন্তর ক্রিয়াশীল। এই দেহের অভ্যন্তরে যেসব অতি সূক্ষ্ম অতি সূক্ষ্ম স্নায়ু, শিরা, উপশিরা, ধমনীর ক্রিয়া, রক্ত প্রবাহ এবং সমস্ত মলাদিকে অপসারণ করার এক প্রক্রিয়া চলিতেছে। এই সমস্ত কিছুর মধ্যে যখন আমাদের ক্রিয়াগুলো ব্যাহত হয়, তখন আমরা ভাবি আমরা রোগগ্রস্ত হলাম। আমাদের তখন মানসিকতার মধ্যে একটা দুষ্প্রভাব পড়ে, ফলে আমরা ক্লেশ ভোগ করি, যাতনা ভোগ করি এবং মনের স্ফূর্তি, আনন্দ তথা কর্মক্ষমতাকে আমরা হারিয়ে ফেলি। এই জন্য আমাদের একে বলা হয়েছে ব্যাধি। এই ব্যাধিকে অপসারিত করিয়া সাবলীল সুস্বাস্থ্য চৈতন্য জ্ঞানে বিভূষিত হওয়ার যে মার্গদর্শন, এগুলি আমরা পেয়েছি প্রাচীন মুনি ঋষিদের কাছ থেকে। তাই এই দৈহিক জ্ঞান বিজ্ঞান আমাদের প্রতিটি মানুষেরই জ্ঞাত হওয়া বাঞ্ছনীয়। আমাদের শিক্ষাক্রমে নিশ্চয়ই আমাদের এই দেহের বৈশিষ্ট্যগুলো অনেক কিছু জানবার সুযোগ আছে। তো আমরা তো সকলেই সেই উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারি না, আমরা হয়তো অতি অল্প শিক্ষায় নিজের জীবনযাপন করার মতো কিছু কিছু তত্ত্ব হয়তো অবগত আছি, সার্বিকভাবে আমরা অবগত হতে পারি না। অবশ্য সার্বিকভাবে অবগত হওয়ার সাধ্য কাউরই নাই, তথাপি যার যেমন প্রয়াস, যে যেমন মনের ঔৎসুক্য নিয়ে, জিজ্ঞাসা নিয়ে, সাবলীল প্রচেষ্টা নিয়ে, আত্মমনন করে দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যেতে পারেন, তিনি ততখানি অগ্রণী হয়ে অপর জনেদের সমাজের সেবায় সেটাকে নিয়োজন করেন। তো যাই হোক, এখানে আমার বলার বক্তব্য, আমরা জ্ঞান আর বিজ্ঞান এ বিষয়ে একটু আমাদের জ্ঞাতব্য বিষয় আছে। জ্ঞান জ্ঞান আমাদের জীবনযাত্রাকে সমস্ত প্রতিকূল অবস্থা থেকে মুক্ত করে লক্ষ্য পথে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়, এটা বলা হয় জ্ঞান। আর বিজ্ঞান কি গো? না, বিজ্ঞান হচ্ছে বৈরস্বই আকার আর দন্তন্য। বিজ্ঞানের অর্থ বি অর্থাৎ বিশুদ্ধ স্তরে পৌঁছে, বিশুদ্ধ চেতনা নিয়ে কোন বস্তুর মধ্যে কি গুণ নিহিত আছে এ সমস্তকে অনুধাবন করে জ্ঞান অর্থাৎ জ্ঞাত হওয়া, তার সমস্ত গুণাবলীকে আমরা সম্যকভাবে জ্ঞাত হয়ে তারপরে দন্তন্য অর্থাৎ তাকে নূতনভাবে সজ্জিত করে নবচেতনা দিয়ে জীবন ধারণের উপযোগী করাই হচ্ছে বিজ্ঞান। কোন বস্তুর মধ্যে যে সমস্ত অতি বিশিষ্ট গুণাবলী আছে সেগুলিকে আমাদের জ্ঞাত হওয়াই একটা বিজ্ঞানের ধারা। এই জ্ঞান বিজ্ঞানময় জগৎ সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিপুষ্টিকে সুচিন্তিতভাবে নির্মল পবিত্রতার পথ অনুসরণ করার অনুপ্রেরণায় ভাবি জগৎকে তৈরি করা হচ্ছে বিজ্ঞানের প্রচেষ্টা, সার্থক প্রচেষ্টা। তো এখানে আমি একটা কথা বলি, সেই কথা হচ্ছে জ্ঞানেন সাদৃশ্যং পবিত্রমিহ ন বিদ্যতে তৎসংযোগ সংসিদ্ধ কালেনাত্মনবিন্দতি। অর্থাৎ জ্ঞান হচ্ছে অতি পবিত্রতম হৃদয় বৃত্তি। সেই জ্ঞান এতই পবিত্র, একটা কথা বলা হয়েছে যশই ধাংসী ভস্মসাৎ কুরুতে অর্জুন, অর্থাৎ যেমন কাষ্ঠরাশিকে অগ্নি দগ্ধীভূত করে দেয়, তদ্রূপ জ্ঞান সমুদয় অজ্ঞানকে বিনষ্ট করে জ্ঞানের উন্মাদনায় আত্মচৈতন্যকে উৎসারিত করে। এ হচ্ছে জ্ঞানের ক্রিয়া। তাই আমরা জ্ঞানের মার্গ অনুসরণ করে জ্ঞানের মধ্যে আবার নিত্যতার প্রয়োজন আছে। যে জ্ঞান সর্বদাই নিজের আত্মশক্তিকে অজ্ঞানতার মোহকালিমাময় অন্ধকার থেকে উজ্জ্বলতর শাশ্বত চেতনাময় পবিত্রতম আবেশে বিভূষিত করে, যা দিয়ে আমরা হৃদয়ে পরম সন্তোষ অনুভব করি। এই সন্তুষ্টি বিধান আমাদের একমাত্র কাম্য। দেখবেন যাদের হৃদয়ে সন্তুষ্টির অভাব আছে তাদের মন কখনোই আনন্দে উৎসাহিত প্রফুল্লিত হয় না। আর যার মন আনন্দে উৎসাহিত না হয়, প্রফুল্লিত না হয়, মন তাদের চঞ্চলতায়, আবেগে, মনের উৎকণ্ঠায় দুঃখ তাপ বহন করে। এই জন্য মনকে নিয়তই নির্মল পবিত্রভাবে নিষ্ঠার সহিত ভক্তির পরমানন্দময় স্রোতে অবগাহন করে সদা সত্য স্নাত পরিপ্লুত রাখা, এটাই আমাদের সাধন ভজনের বিজ্ঞানময় পথ। এই বিজ্ঞানময় পথ যারা একবার অনুসরণ করেছেন তারা দেখবেন সত্যি আমাদের জীবন প্রতিটি মুহূর্তে, প্রতিটি পলকে, প্রতিটি ক্ষণে নিত্য আনন্দময় ভাবনায় উৎসাহিত হয়ে আমরা পরস্পরের পরস্পরের সঙ্গে মধ্যে একটা মানসিক প্রশান্তির জগৎ গড়ে তুলেছি। আর সেই প্রশান্তি হচ্ছে এই মানব জীবনের সর্বশ্রেষ্ঠ সাধনা, সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি। আজকের দিনে প্রশান্তি অর্থাৎ মনের প্রসন্নতা বড় অভাব ঘটেছে সমাজের মধ্যে। এক এমনই বিশৃঙ্খলতা আলোড়িত হচ্ছে যে তার মধ্যে থেকে পরস্পরের মধ্যে ভেদ বিভেদ, হিংসা, তাণ্ডব, এর থেকে দেশ দেশান্তরে ছড়িয়ে যুদ্ধ বিগ্রহ, হিংসা, হানাহানি, দাঙ্গা, নানান কিছু অধঃপতনের দিকে মানুষ অগ্রসর হচ্ছে। মানব সভ্যতা ক্রমে ক্রমে দুর্বল হয়ে পড়ছে। আমরা তাহলে আমাদের এই জগতের মধ্যে সেই সনাতনী শিক্ষাকে নিশ্চয়ই গ্রহণ করতে পারছি না, বঞ্চিত হয়ে যাচ্ছি। যার ফলে না এই দুর্গতি, এই কলি কলহত জীবের এত দুর্দশা, এত অনাচার, এত বিভ্রান্তি। এই বিভ্রান্তিকর অবস্থা থেকে আমাদের মুক্তি চাই। এইটাই হচ্ছে আসল স্বাধীনতা। এইখানেই মানুষকে সংগ্রামী হতে হবে। এই সংগ্রাম অন্যের সঙ্গে মারামারি, লড়াই, যুদ্ধ করার সংগ্রাম নয়। এই সংগ্রাম হলো আত্মচৈতন্যে স্থিত থাকার নিত্য প্রয়াস। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যাদি সমস্ত রিপুর তাড়নগুলোকে এই জ্ঞান বিজ্ঞানময় জগতের দিব্য ভাবনাকে অনুসরণ করতে করতে আমরা পরমানন্দময় নিত্য জগতে পরমেশ্বরের কৃপাধন্য হয়ে আমরা সাধনায় সিদ্ধি লাভ করব। এটাই হচ্ছে আমাদের প্রকৃত মানব ধর্ম। এটাই হচ্ছে সত্য সাধনা, মানব ধর্মের এক গূঢ় কথা। আসুন আমি একখানা অতীব আনন্দময় ভক্তিপূত রসের কথা শোনাই। তা হলো আমরা যেন সদাচারী হতে পারি। সদাচার মানুষের সর্বশ্রেষ্ঠ ভূষণ। সদাচার মানুষের জীবনের এক দিব্য অলঙ্কার। সদাচার মানুষের পরম প্রশান্তি, সুখ, সমৃদ্ধি, চৈতন্য জ্ঞানে বিভূষিত এক আনন্দ উৎসাহিত সাধনার বহিঃপ্রকাশ। সে হল শিরোনাম শুদ্ধাচার। শুদ্ধমতি, আত্মপ্রীতি, জীবন ধন্যকারী শুদ্ধাচার গতিময় করে জীবনচক্র, লাঘব করে মিথ্যাভাস। জগৎব্যাপী শুভ শক্তির হোক জয়, অসত্য অনাচারী আপনারে আপনারে করে বিছাই ক্ষয়। শুভবুদ্ধি, শুদ্ধ বিবেক, শুদ্ধ মনের সুবিচার, ভারত মহিমায় ভাস্বর হোক ভক্তিযোগের শুদ্ধাচার। শাসনের আসন টলে না, জয়ের মুকুট নিতুই শোভে, অনাচারীর বৃথায় প্রয়াস নিয়তই মরে মনির ক্ষোভে। গজ্জাই বেশি সেই জলদে বর্ষণ মিছে হয়, ধীর গম্ভীর মরমী সুজন শুদ্ধাচারী চিরবিজয়। আসুক ফিরে ভারত জননীর কোলে আলো করা বীর বীরাঙ্গনা, এই ভারতের ঊষর ভূমে সবার খেতে ফলবে সোনা, সবার খেতে ফলবে সোনা। শুদ্ধাচারীর শুদ্ধ ভাষায় সরস প্রেমের দিব্য রস, জ্ঞানালোকের মহতি বিদ্যায় জগৎ প্রকৃতি সবাই বশ। নিত্যানন্দের নিত্য নিবাস শুদ্ধাচারীর হৃদগহনে, এমন দয়াল প্রভু আসবে কবে, থাকবে দেশে সবার প্রাণে। অর্ঘ্য দিলাম দুহাত ভরে ওই চরণে আত্মপ্রীতি, শুদ্ধাচারীর কীর্তি মহান ঔজ্জ্বল্য ভরা জীবন স্মৃতি। শুদ্ধ চিতে নিত্য তুমি সত্য তুমি সকল সুখের সার, তোমার প্রেমের কারুণ্য ভক্তি আমার হৃদে সঞ্চারিও সুবিমল শুদ্ধাচার। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমি ফিরে আসি আর এক শুদ্ধতর অবস্থায়, সেটি গান এবং কবিতা উভয়ই ছন্দে সম্পৃক্ত আছে, একটু মনোনিবেশ করে শুনবেন। গৌর গুণমণি কিবা আমার নিতাই গুণমণি, নিতাই গুণমণি কিবা আমার শ্যাম গুণমণি, শ্যাম গুণমণি কিবা আমার রাধা ঠাকুরানী। এই যে নিত্য রসের ভাব চূড়ামণি, ওগো নিত্য রসের ভাব চূড়ামণি, নিত্য নববেশ ভাবের আবেশ জগতের মাঝে আর কে বা এমন ধনী। ও গৌর গুণমণি কিবা আমার নিতাই গুণমণি, নিতাই গুণমণি কিবা আমার শ্যাম গুণমণি, শ্যাম গুণমণি কিবা আমার রাধা ঠাকুরানী। ভজন পূজন সপে দাও মন, ওই চরণে ভকতি নিষ্কিঞ্চন। এ যে প্রেম মাধুরী আস্বাদনের চিরায়ত খনি, গৌর গুণমণি কিবা আমার নিতাই গুণমণি। এ যে নিত্য রসের ভাব চূড়ামণি, গৌর গুণমণি কিবা আমার নিতাই গুণমণি। যতই পিবে পরমানন্দময়, সংসার বাসনা হবে গো ক্ষয়। নখদন্ত দিয়ে দংশিবে না আর কাল ফণি, গৌর গুণমণি কিবা আমার নিতাই গুণমণি। এই যে নিত্য রসের ভাব চূড়ামণি, এই যে নিত্য রসের ভাব চূড়ামণি, এই যে নিত্য রসের ভাব চূড়ামণি। ওম তৎসৎ, ওম তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম শুভ শান্তি। সুখী সত্যিবর্গ, আপনাদের প্রতি আমার সানয় নিবেদন, আপনারা এই চ্যানেলটি নিয়মিত শ্রবণ করুন। আপনাদের হৃদয়ের মধ্যে ভক্তি সঞ্চারিত হয়ে আপনারা সেই শাশ্বত পথ অনুধাবন করে এই কলির অধন্য জীবকে ধন্য করুন, নিজে আনন্দ পান, অপরকে আনন্দ দান করুন। দেখবেন সমাজ নির্মল পবিত্রতম হয়ে এক অতি সুন্দর সারৎসার নিত্যানন্দের সংসারে পরিণত হবে। তখন আমরা এই মানব গোষ্ঠীর জাতপাত ধর্ম সকল নির্বিশেষে এক মানব সত্তার মধ্যে আত্মস্থ হয়ে নির্দ্বিধায় নির্বিকারে নিঃসন্দিগ্ধ চিত্তে সার্থকভাবে এই মরলোক মর্তলোকে মরণকে জয় করে চিন্ময় জগতে পাড়ি দিতে পারব। ওম শুভ শান্তি, ওম শুভ শান্তি।